হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে বৈশাখের প্রথম দিন, পহেলা বৈশাখ। আমাদের বাঙালিদের মধ্যে এই দিনটা খুবই স্পেশালভাবে পালন করা হয়। তো যাই হোক, নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠেই আমার মোটামুটি কাজবাজ কমপ্লিট হয়ে গেছে বাইরের, কারণ আজকে অবন্তিকার বাবার অফিস ছিল, তো ও খাওয়া দাওয়া করে গেছে, ওকে খাবার রেডি করে দিলাম। আজকের দিনে আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না করতে হবে বিশেষ এক কারণে, তো বলতে পারছি না এই মুহূর্তে। যাই হোক, আজকে দেখা যাক কী কী করতে পারি, তো সঙ্গে থেকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, এই হচ্ছে অবন্তিকার পহেলা বৈশাখের জামা। তো পয়লা বৈশাখের উপলক্ষে ওর অনেক কটা জামা কেনা হয়েছে, কিন্তু পয়লা বৈশাখ অবধি কোনো জামাই টানস হয়নি, সব কটাই আগে আগে পরে পরে ও একদিন করে কাটিয়েছে। তো লাস্টের দিন আর কি টপটা নিয়ে আসা হয়েছে, টপের সঙ্গে ওই নতুন প্যান্টটা আর কি কয়েকদিন আগে আনা হয়েছে, তো 2-3 দিন পরলো আর কি, আজকেও পরবে, একদম ম্যাচিং করে রেখে দিয়েছে। তো ওর স্নান হয়ে গেছে, এখন জামা পরে পূজা দেবে। আর আমি গোপুর জন্য জামা আনিনি, আর গোপুর জন্য নিয়ে এসেছিলাম কাপড়, তো জামা বানিয়ে দেব। তো আমি এই ফুল গাছগুলোর একটুখানি যত্ন নিয়ে, মানে জল টল দিয়ে গিয়ে গোপুর জামা বানাবো। তো গরমের দিন না, কেনা জামাগুলো কেন জানি আমার মনেই পোষাচ্ছিল না, তো কাপড় নিয়ে এসেছি গোপুকে জামা বানিয়ে দেওয়ার জন্য। নিজে হাতে জামা বানিয়ে পরানোর যে কী শান্তি, সে যারা যারা নিজে হাতে বানিয়ে গপুকে পরায় তারাই একমাত্র বুঝতে পারবে। তো যাই হোক, আমি আবার বাইরে থেকে জামা আনার পরে ধুইয়ে দিয়ে তারপরে গপুকে পরাই। তো আজকেও ফটাফট করে জামাটা বানিয়ে নিয়ে এক কাচা দিয়ে তারপর গপুকে আর কি পরাবো। তো অবন্তিকা ততক্ষণে পূজার রেডিটা করবে আর কি, জোগাড়। আমার মা প্রত্যেক বছর পয়লা বৈশাখের আগের দিন করে একটাই কথা বলে, সেটা হচ্ছে যে বছরের প্রথম দিন যেভাবে কাটাবি সারা বছর সেরকম করেই যাবে। তো কালকে যেন ঘুম থেকে ডেকে দিতে না হয়, সব কাজ যেন একা একাই করা হয়, আগের দিনে বলে রাখে এমন কোনো কাজ করবি না যাতে বকা খেতে হয় বা মানে মার খেতে হয়, এরকম করে বলতো। তো আজকের দিনটা কিন্তু আমার ভালোভাবেই যাচ্ছে, যদিও মার কথার একটুখানি 19-20 হয়েছে, সেটা হচ্ছে ঘুম থেকে ওঠাটা। তো কেন জানি না আমি ছোটোবেলা থেকেই মানে ঘুম থেকে আমার উঠতে আলসি। তো আমাকে প্রত্যেক দিন আগে আর কি মা বাবা সবাই আগে ডেকে দিত, না হলে আমি উঠতামই না। এখন তো ধরো সংসারের জ্বালা, বাচ্চার জ্বালা, উঠতে লাগে, বর যেহেতু অফিসে যায়, খাবার করে দিতে লাগে। তো আজকের দিনেও আর মানে কালকেও আমাকে বলেছিল যে কালকে যেন ডেকে দিতে না হয়। মা তো প্রায় ওই একটাই রুটিন, এখন একটুখানি বলা কমিয়েছে, কিন্তু আগে প্রত্যেক দিন সকাল 6টাতেই ফোন করতো, 6টা 7টায়, যে ঘুম থেকে উঠেছিস কি না উঠেছিস, এরকম খোঁজ নিত। তো আজকে আমি একটুখানি দেরিতেই উঠেছি, তো মাকে বলেছি যে আজকে দেরি উঠেছি, পয়লা বৈশাখের দিনটাও তুই দেরি করে উঠেছিস। আমি বললাম যে পয়লা বৈশাখের দিনটাই তো আরাম করে থাকা লাগে, যাতে সারা জীবন সারা বছরটা আরামে যায়। তো যাই হোক, আজকে আমি পয়লা বৈশাখের দিনে সেলাই করছি, তো সারা বছরটা যাতে কিছু না কিছু সেলাই করে কাটিয়ে দিতে পারি। তো এবছরও আমার মানে অনেক দিন থেকে একটা মনের ইচ্ছা কাজ করছে, সেটা হচ্ছে আমি থান কাপড় কিনে এনে কিছু জিনিস তৈরি করে বিক্রি করা আর কি, এরকম তো হচ্ছেই না। তো বছরের শুরুতে আজকে কিছু না কিছু সেলাই করে আর কি শুরু করছি, তাও আবার গোপু সোনার জন্য জামা বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, ড্রেসটা একদম নর্মালি বানাচ্ছি, সুতি কাপড়, আর এই কালারগুলো আমার গপুকে খুব সুন্দর মানায়, তো এই কালার পছন্দ করে নিয়ে আসা হয়েছে। তো একটুখানি ঘরে লেস আছে, লেস লাগাবো ভাবছি, জানি না কেমন হবে, ট্রাই করব। এই লেসটা খুবই কম, এই যে যেটুকু দেখতে পাচ্ছ এইটুকুই ছিল, তো এইটুকুই লাগিয়ে নিচ্ছি। আর গোটা ড্রেসটা লাগাতে পারলাম না, তো এইটুকু লাগানোর পরেও কিন্তু ড্রেসটা একদম ফুটে উঠেছে। কেমন হয়েছে তোমরাও জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো গপুর জামাটা ধুইয়ে অবন্তিকার হাতে দিলাম, বললাম যে মেলে দে, তাড়াতাড়ি এখন শুকিয়ে যাবে, যা রৌদ্র পড়েছে। তো এখন আমি বাসন কটা মেজে নিচ্ছি। রাতের বাসন ছিল না, সব কটা মেজে রেখেছিলাম, অল্প কটা বাসন আজকে সকালবেলার। তো সে কটা মেজে নিয়ে স্নান করে নিই, তারপরে একটুখানি যাব হচ্ছে বাজারে। তো বলেছিলাম ভিডিওর শুরুতেই আজকে নিরামিষ, দেখি বাজারে গিয়ে কিছু পাই কি না নিরামিষের জন্য। আর কালকে তো কাঁঠাল রান্না করেছিলাম, কাঁঠালের তরকারি রুটি সব আছে। তো অবন্তিকাকে আর রিয়াকে বললাম খেয়ে নে। শুভ নববর্ষ বন্ধুরা। তো দেখো স্নান করে রেডি হচ্ছি। তো অবন্তিকার বাবার আবার আজকে অফিস ছিল। আমার ভুরুগুলো ইয়ে করায় আলসি, এত ভয় লাগে না আমাকে, মাঝে মধ্যে ঠেকার জন্য পড়ি কোথাও যাওয়ার থাকলে, তাছাড়া করতে ইচ্ছে করে না। লাইটটা অফ করে দিলাম। অবন্তিকা এই ঘরে আছে, অবন্তিকাকে রেখে যাচ্ছি আর রিয়াকে নিয়ে যাচ্ছি। আর এসি চালু করে দিয়েছি, ওর ম্যাম কিছু পড়া দিয়ে গেছে, ও ততক্ষণ কমপ্লিট করুক। আর এটা হচ্ছে অবন্তিকার পয়লা বৈশাখের জামা, দাঁড়া ভালো করে দাঁড়া। এই যে কেমন হয়েছে কমেন্টে জানিও। আমি কোনো কিছু নেইনি, আমি আর অবন্তিকার বাবা বোনকে একটা নিয়ে দিয়েছি, তো পরেও নেওয়া যাবে, শুধু যে পয়লা বৈশাখেই নিতে হবে তার কোনো মানে হয় না। তার মধ্যে এইবারে এসি নিলাম না, আমার তো আজকে বেরোনো কথাই ছিল না, মানে আমি আগেই বলে দিয়েছি জামা কাপড় নেইনি, রান্না বান্না নতুন জামা পরে যে রান্না বান্না করবো সেরকম কোনো সিন নেই। আমি এসির গালা ধরে বসে থাকবো, কিন্তু হচ্ছে কোথায়, বর গেছে অফিসে, ও তো এসে খাবে। তালা দিচ্ছে, আমি লিফটটা টেনে নিচ্ছি। লিফটটা এসে গেছে।
আমাদের ঘরের ফ্যানের থেকে এই লিফটের ফ্যানের খুব ইয়ে ভালো। ও টেপ রাউন্ড। ও
মিষ্টির মধ্যে এই আমসত্ত্ব রোলের যে মিষ্টিটা, এটা আমাকে ভীষণ ভালো লাগে। আর জিলেপি টিলেপি আমার মিষ্টিতে অত একটা ইয়ে নেই, তারপরেও আর কি বেশি মিষ্টি যেগুলোতে সেগুলো খেতে পারি না ঠিকঠাক। আর আজকে আমি নিচ্ছি হচ্ছে রসগোল্লা, মিষ্টি দই, তারপর পনির, তারপর ঠাকুরের জন্য সন্দেশ, লাড্ডু, তারপর আর কি যেন জিলেপি, এগুলো আর কি নিচ্ছি, যা যা মন চাইছে তাই তাই, যেহেতু নিরামিষ সেই জন্য।
তো বন্ধুরা বাজার থেকে মিষ্টি দই নিয়ে আসলাম, তারপর যে গণেশের জন্য লাড্ডু নিয়ে আসা হয়ে।
একটা দোকানের মধ্যে সব কিছু পাইনি, তো যার কারণে আমাকে আর একটা দোকান যেতে হয়েছিল মিষ্টির। তো প্রথমে যে দোকানটাতে গেছিলাম সেখানে মিষ্টি তো নিয়েছি, তারপরে আবার পনির ছিল না, পনির নেওয়ার জন্য আবার অন্য দোকানে যেতে হয়েছিল। তো যাই হোক, দুইটা দোকান ঘোরাঘুরি করে আমাদের পছন্দের জিনিসগুলো নিয়ে আসতে পারলাম। তো যাই হোক, দেখো এখানে পনির নিয়ে এসেছি। আর মলেও গেছিলাম, আজকে মলেও পনির শেষ হয়ে গেছে। বেশি কিছু মিষ্টি আনা হয়নি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে শুধুমাত্র অবন্তিকার বাবাই যা মিষ্টি ভালোবাসে, আর আমি একটু একটু খাই। আর অবন্তিকার যদি মন চায় যে কোনো জিনিস যদি পছন্দ হয় তাহলেই একমাত্র খায়, নাহলে তো খায় না। আর আমার যে বোন, ও তো মিষ্টি পছন্দই করে না, তাও এখন বলবে মিষ্টিতে মিষ্টি বেশি হয়েছে। <laughs> তো যাই হোক, এখন সবাই মিলে ধমাধম কাজ করে নিচ্ছি। রিয়া আমাকে এদিকে ফ্রাইড রাইস করবার জন্য কাজু কিশমিশ এই গোটা গরম মশলাগুলো আর কি ইয়ে করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। অবন্তিকা ঠাকুর ঘর থেকে ঠাকুরের বাসন টাসন নিয়ে আসলো, তো আমি মেজে দেই, ও তার আগেই মাজা শুরু করে দিয়েছে। আর ভাত আরেকদিকে, ভাত বলতে ওই ফ্রাইড রাইসের চালটা ভিজিয়ে রেখেছি, জল গরমে দিয়ে দিয়েছি। এই ফ্ল্যাটে না আলাদা করে কোনো আর মানে কল নেই, যা আছে বাথরুমে আর এই বেসিন দুটোতে। তো যার কারণে ঠাকুরের বাসনগুলো যে আলাদা করে মেজে নেবো সে আর বুদ্ধি হয় না। তো এখানেই আর কি বেসিন টেসিন একদম পরিষ্কার করে তারপর ঠাকুরের বাসন নিয়ে এসে মেজে নেই। ভাড়া বাড়িতে এগুলো কখনো উপায় থাকে, কখনো উপায় থাকে না, এরকম করে আমাদের ভাড়াটিয়াদের চলতে লাগে। তো যাই হোক, নিজের বাড়ি হলে অন্যরকম একটা সিস্টেম থাকতো, ব্যাপার থাকতো। তো যাই হোক, যেরকম পরিস্থিতি সেরকম পরিস্থিতির সাথেই চলতে হবে।
কেন জানি না মিষ্টির দোকানের পনির আমি টেস্ট পাই না। মল থেকে যে পনির আনি সেটারই আমার মনে হয় যে অরিজিনাল আর ভালো। তো মিষ্টির দোকানের পনিরগুলো একটুখানি ফ্যাঁসফ্যাঁসে টাইপের হয়, আর রান্নার সময় কেমন যেন ভেঙে ভেঙে যায়। মল থেকে যেগুলো আনি একদম বাড়িতে আমি যখন, আমাদের তো গাই থাকেই তোমরা জানোই, তো বাড়িতে গাই আছে, গাইয়ের দুধ একটুখানি ভিনিগার দিয়ে ফাটানোর পরে যে পনিরটা আমি বের করতে পারি সেই রকম পনিরের টেস্ট আর কোয়ালিটি সেটা কিন্তু ওই মলের পনিরের মধ্যে অনুভব করতে পারি। আর যেগুলো বাজারের এই মিষ্টির দোকানগুলো থেকে কিনে নিয়ে আসি সেগুলোতে কিন্তু এই ভাবটা আমি পাই না, কেন জানি না। অথচ অনেকেই বলে মলের পনিরের থেকে আর মিষ্টির দোকানের পনির ভালো হয়, কিন্তু আমি এই ব্যাপারটা মেনে নিতে পারলাম না, কেন জানি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ জলটা ফুটে গেছে, আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, একটু সামান্য লবণ আর দিলাম হচ্ছে তেল, দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চালটা। তো আর একদিকে পনিরের রান্নার জন্য মানে আলু কেটে নিচ্ছি। তো ওই কড়াইতে আগে এই ফ্রাইড রাইসের যে ভাজাভুজি আছে তো সেগুলো করে নেব আগে। তো বন্ধুরা, আজকে পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে বছরের প্রথম দিন, সবাই সবাইকে ফোন করে আর কি উইশ করে। তো আমার দিদা ফোন করেছে, বোন ফোন করেছে, তারপর মা কাকি সবাই মিলে আর কি ফোনে অনেকক্ষণ ধরে গল্প করছি, কে কী করলো, কে কী নতুন জামা আনলো, কে আনলো না, কটা করে এনেছে, এই সমস্ত গল্প আর কি জোড়া দিয়েছি ফোনের মধ্যে। তো একদিকে যদি ওগুলো গল্প করি, আর একদিকে ভিডিও কীরকম করে হয় হয় না, তো যার কারণে ভিডিও আর কি করতে পারিনি। আর বছরের স্পেশাল দিনে আর কি আত্মীয় স্বজন নিজস্ব লোকেদের খোঁজখবর নিতে লাগে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো বন্ধুরা, তোমাদের কেমন কাটলো এই পহেলা বৈশাখে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমাদের দিনটা কিন্তু ভালোই কেটে গেল। এখন জমিয়ে খাওয়া দাওয়া করব। যদিও মাছ মাংস কোনো কিছুই আর কি করতে পারিনি, তারপরে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়েছে। আর আজকে আমার কি হয়েছে জানো, বোনের সঙ্গে কথা বলতে, বোন আর দিদার সঙ্গে কথা বলতে বলতে আমি বেগুনি করতে চেয়েছিলাম, সেটা ভুলে গেছিলাম। আর বোনের ছিল আজকে মামা বাড়িতে নিমন্ত্রণ, আমি বাড়িতে থাকলে হয়তো আমারও হতো। তো ও মামা বাড়িতে চলে গেছে, ওখানেই ওর খাওয়া দাওয়া হচ্ছে। আর ওখানে গিয়ে দিদা সবার সঙ্গে আর কি, দিদা দাদু ভাই বোন সবার সঙ্গে আর কি কথাবার্তা বলতে বলতে আমি বেগুনি করতে ভুলে গেছিলাম।
তারপর রাত্রিবেলা আমাদের বাড়ির পাশেই আর কি চড়ক মেলা আর কি হচ্ছে, তো সেখানে চলে এসেছি রিয়াকে নিয়ে। যেহেতু একদম বাড়ির কাছে, তো অবন্তিকা ঘরে বই পড়ছে, একটু বাদে ও চলে আসবে, আমরা একটু আগেই চলে এসেছি। পয়লা বৈশাখের দিনে বই পড়াটাই বা কেন বাদ থাকে, তো একটু একটু পড়ে নিচ্ছে। আর রিয়াকে পয়লা বৈশাখে এই জামাটাই দিয়েছি, জুডিও থেকে ওর পছন্দ মতো নিয়েছে আর কি।
তো বন্ধুরা, কালকে রিয়ার মনটা খুব খারাপ ছিল, কারণ কাকি মানে পয়লা বৈশাখের আগের দিন আর কি, হ্যাঁ আগের দিন ধান বাড়িতে ধান ওই স্প্রে করেছিল। তো একটা ভুল ওষুধ পড়ার কারণে ধান বাড়ি আর কি অর্ধেকটা পুড়ে গেছে। তো যার কারণে আর কি সবারই বাড়ির মন খারাপ হয়েছিল। তাও খবরটা পেয়েছিল বিকালের দিকে। তো বিকালের দিকে তো আর কোনো উপায় নেই, কাকু তো বাড়িতে নেই। তো যার কারণে ধান বাড়িতে যে জল স্প্রে করা বা কোনো কিছু উপায় ছিল না। তো মানে এবার একটুখানি ক্ষতি হবে আর কি ধানের। তো যার কারণে আমাদের কালকে সবারই মন খারাপ ছিল, পরে আর কোনো ভিডিও করা হয়নি। রিয়া তো বাড়িতে এসে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন কেমন কাটলো তোমাদের পয়লা বৈশাখ অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।